আহা জীবন! জানেন তো, কিছু মানুষের জন্ম হয় আর পাঁচটা সাধারণ দিনের মতো নয়, তাদের আগমন যেন এক একটা বিরাট ঘটনার বার্তা নিয়ে আসে। আজকের গল্পটাও ঠিক তেমনই এক শিশু সাদ্দাতকে নিয়ে। এই মানুষটা পরবর্তীতে এমন কাজ করেছিল যা ইতিহাসে খুব কম লোকই করতে পেরেছে। কিন্তু তার শুরুর দিনগুলো ছিল ভয় আর অনিশ্চয়তায় মোড়ানো। সেই সময় সাদ্দাত একেবারে নবজাতক শিশু। ভাবুন একবার, সবে দুদিন বা তিন দিনের কচি প্রাণ। তার মা তাকে নিয়ে এক বিশাল জাহাজে চড়ে বসেছেন, গন্তব্য হয়তো অনেক দূরে, আর সেই জাহাজ তখন গভীর সমুদ্রের মাঝখানে। কি সাহস ওই মায়ের! কিন্তু বিধি বাম। হঠাৎ করেই যেন আকাশ ভেঙে পড়ল। সমুদ্রের শান্ত রূপটা নিমেষে পাল্টে গেল এক প্রচণ্ড উন্মত্ত ঝড়ে। চারদিকে শুধু গর্জন, বিদ্যুৎ আর মুষলধারে বৃষ্টি। জাহাজটা বিশাল ঢেউয়ের তোড়ে কাঁপতে শুরু করল। আর কিছুক্ষণের মধ্যেই স্পষ্ট হল, ডুবে যাচ্ছে। চোখের পলকে এতগুলো মানুষের স্বপ্ন আর জীবন সমুদ্রের অতল গভীরে তলিয়ে যেতে লাগল। এই চরম মুহূর্তে ওই মা কি করলেন জানেন? জাহাজের একটা ভাঙা কাঠ ভেসে যেতে দেখে নিজের সব শক্তি আর সাহস এক করে সেই শিশু সাদ্দাতকে নিয়ে কাঠের উপর ভেসে থাকার আপ্রাণ চেষ্টা করতে লাগলেন। চারদিকে শুধু লাশ আর ধ্বংসের ছবি, কিন্তু এই মা আর তার শিশু দুই দিনের সাদ্দাত অলৌকিকভাবে বেঁচে রইল। সত্যি, মায়েদের মন আর আল্লাহর ইচ্ছা, এ দুটো জিনিসের কাছে কোনো বিপদই দাঁড়াতে পারে না। এখন ভাবুন তো, ওই বিশাল সমুদ্রের মধ্যে দুটো অসহায় প্রাণ একটা ছোট্ট কাঠের টুকরোর ওপর ভেসে আছে। চারপাশে শুধু নীল জল আর অনন্ত শূন্যতা। সাহায্যের জন্য ডাকার মতো কেউ নেই। একমাত্র ভরসা এক আল্লাহ রাব্বুল আলামিন। ওই মায়ের বুকের ভেতরটা তখন কেমন চলছিল, একবার কল্পনা করার চেষ্টা করুন। তিনি বারবার তার নবজাতক শিশুটির দিকে তাকাচ্ছেন। কিভাবে বাঁচাবেন এই দুধের শিশুটিকে? না আছে খাবার, না আছে কোনো আশ্রয়। এই চিন্তাগুলো যেন কালো মেঘের মতো তার সমস্ত হৃদয়কে ছেয়ে ফেলল। অসহায়ত্বের ভারে তার চোখ দিয়ে শুধু জল গড়িয়েই যাচ্ছিল। ঠিক এই অস্থিরতার সময়েই আল্লাহর হুকুম এল। সৃষ্টিকর্তা স্বয়ং আজরাইল ফেরেশতাকে ডেকে বললেন, হে আজরাইল, যাও, ওই গভীর সমুদ্রের মাঝে মা আর শিশু দুজনেই বেঁচে আছে। তাদের মধ্য থেকে এখনই মায়ের জান কবজ করে নিয়ে এসো। হুকুম পাওয়া মাত্রই আজরাইল ফেরেশতা এলেন। কিন্তু এসে দেখেন কি এক করুণ দৃশ্য। মা তার বাচ্চাকে আদর করছেন, শেষবারের মতো স্তন্যপান করাচ্ছেন আর বাঁচানোর জন্য আপ্রাণ চেষ্টা করছেন। এই দৃশ্য দেখে আজরাইল ফেরেশতার মতো নির্দয় সত্তারও নাকি একটু কষ্ট হল। তিনি মনে মনে বললেন, হে আল্লাহ, এখনই তো মায়ের জান কবজ করতে হবে, কিন্তু এই দুধের শিশুটার কি হবে? তারপর এক বুক ব্যথা নিয়ে তিনি সেই স্নেহময়ী মায়ের জান কবজ করলেন। মা চলে গেলেন, আর আল্লাহর আদেশে ধীরে ধীরে সমুদ্র শান্ত হয়ে গেল। শিশুটি ভাসতে ভাসতে একসময় সমুদ্রের একেবারে কিনারে এক ঘন জঙ্গলের ধারে এসে পৌঁছাল।
চিন্তা করুন তো, মা নেই, ছোট্ট শিশুটা একা। এতক্ষণ হয়তো মায়ের গায়ের উষ্ণতা ছিল, এখন সে অনুভব করল ভীষণ খিদে। আর খিদে পেলেই বাচ্চারা কি করে? সে হাউমাউ করে কাঁদতে শুরু করল। কিন্তু কোথায় এসে পড়েছে সে? ওই জঙ্গলে ছিল বিশাল বাঘ আর বাঘিনী। তাদেরও কিছুদিন আগে বাচ্চা হয়েছিল, কিন্তু দুঃখের বিষয়, তাদের কোনো সন্তানই বেঁচে নেই। আর এখানেই ঘটে গেল আরেকটা অলৌকিক ঘটনা। শিশুটির কান্না শুনে আল্লাহর আদেশে বাঘটি তার দিকে এগিয়ে এল। এসে যখন সে মানুষের শিশুটিকে দেখল, তখন তার ভেতরে মাতৃত্বের এক গভীর মায়া জন্ম নিল। সেই বাঘিনী তার নিজের বাচ্চার মতোই এই মানুষের শিশুটিকে দুধ পান করাল। ভাবা যায়, যে বাঘের মুখে মানুষ দেখলে রক্ত ঝরে, সেই বাঘিনীই সেদিন মমতার আঁচল বিছিয়ে দিল। এভাবেই প্রথম রাতটা আল্লাহর করুণায় সাদ্দাতের অতিবাহিত হল। পরের দিন সকালে এক জেলে তার রোজকার কাজের উদ্দেশ্যে মাছ ধরার জন্য ওই জঙ্গলের ধার দিয়ে যাচ্ছিল। হঠাৎ তার চোখ গেল একটা অদ্ভুত দৃশ্যের দিকে। এক গাছের নিচে সেই ফুটফুটে শিশুটি দেখেই জেলের প্রাণটা যেন জুড়িয়ে গেল। সে বিটবিট করে বলতে লাগল, হে আল্লাহ, কি সুন্দর দেখতে এই বাচ্চাটা! আমি তো কিছুই বুঝতে পারছি না, এমন জায়গায় কিভাবে এই শিশুটা বেঁচে আছে? তার তো খাবার কিছু নেই। জানি না কোন মায়ের কলিজার টুকরা এই সন্তান। জেলের মনটা মায়ে ভরে গেল। সে আর দেরি করল না, সঙ্গে সঙ্গে শিশুটিকে তুলে নিল আর নিজের গোত্রের সর্দারের কাছে নিয়ে এল। সর্দার শিশুটিকে দেখে মুগ্ধ। তার চোখেই যেন লেগে গেল এই বাচ্চার মায়া। তিনি লোকটিকে জিজ্ঞেস করলেন, এই শিশুটি তুমি কোথায় পেলে? তুমি কি জানো এর মা বাবা কোথায়? আমাদের উচিত হবে তাদের কাছে ফিরিয়ে দেওয়া। তখন জেলেটি বলল, সর্দারজি, আমি জঙ্গলের ধারে দেখলাম বাচ্চাটি কাঁদছে। আশেপাশে কেউ ছিল না। মনে হয় তার মা বাবা হয়তো ইন্তেকাল করেছেন। তাকে দেখে আমার খুব মায়া হল, তাই আপনার কাছে নিয়ে এসেছি। সর্দার তখন একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিলেন। তিনি বললেন, ঠিক আছে, আমারও তো কোনো সন্তান নেই। এই শিশুটির দায়িত্ব আমি নিলাম। আজ থেকে আমি একে লালন পালন করব। এভাবেই সাদ্দাত নতুন জীবন পেল, এক নতুন বাবা আর নতুন পরিবারের মাঝে। সময় বহতা নদী। দেখতে দেখতে শিশু সাদ্দাত বড় হতে লাগল। যখন তার বয়স ৮-৯ বছর, সে অন্য বাচ্চাদের সাথে মাঠে খেলা করত। সে ছিল খুবই সুন্দর আর স্বাস্থ্যবান। তার মায়াবী চেহারা সহজে সবাইকে আকর্ষণ করত। দারুণ সাহসী এবং চালাকও ছিল সে।
একদিন সে মাঠে খেলছিল। হঠাৎ দেখল কিছু সৈন্য রাস্তা দিয়ে এগিয়ে যাচ্ছে। ভয়ে সব বাচ্চারা পালিয়ে গেল, কিন্তু সাদ্দাত সেখানেই একলা দাঁড়িয়ে রইল। সৈন্যর মধ্যে একজনের চোখ অন্ধ ছিল। সে জানত সুরমা একটা দারুণ ওষুধ। সে সবসময় সুরমার খোঁজ করত। রাস্তার পাশ দিয়ে যাওয়ার সময় সেই অন্ধ সেনা একটা সুন্দর কৌটা দেখতে পেল। তুলে দেখল সেটা একটা সুরমার কৌটা। সে তো ভীষণ খুশি। সৈন্যটি যখন কৌটা খুলে চোখে সুরমা লাগাতে যাবে, ঠিক তখনই আরেকজন বলল, সাবধান, চোখে দেওয়ার আগে পরীক্ষা করে দেখুন, এর মধ্যে ক্ষতিকর কিছু থাকতে পারে। কিভাবে পরীক্ষা করব? জানতে চাইতেই অন্য সৈন্য বলল, ওই যে বাচ্চাটা দাঁড়িয়ে আছে, ওকে দিয়েই পরীক্ষা করুন। সেই সৈন্য তখন সাদ্দাতকে ডেকে বলল, তুমি এখানে কেন দাঁড়িয়ে আছো? এদিকে এসো। সাদ্দাত এতটুকু ভয় না পেয়ে এগিয়ে এলো এবং জানতে চাইল, আমাকে ডেকেছেন কেন? আমি তো কিছু করিনি। সৈন্যটি তখন আদেশ করল, এই সুরমাটা তুমি চোখে লাগাও। সাহসী সাদ্দাত ভয় না পেয়ে সুরমা চোখে দিল। আর সঙ্গে সঙ্গেই যেন এক মহাজাগতিক ঘটনা ঘটল। তার অন্তর্দৃষ্টি খুলে গেল। সে শুধু বাইরের জগৎ নয়, জমিনের নিচে থাকা সমস্ত স্বর্ণ, রৌপ্য, হীরা সবকিছুই দেখতে পেল। সাদ্দাত ছিল খুবই চালাক, তবে প্রতারক। সে মনে মনে বলল, এদের এই কথা বলা যাবে না, আমাকে অন্য কিছু বলতে হবে। তখনই এক সৈন্য জিজ্ঞেস করল, কি ব্যাপার, তুমি কিছু বলছ না কেন? কি হল তোমার? আর ঠিক তখনই সাদ্দাত মিথ্যা অভিনয় করে কাঁদতে শুরু করল। সে বলল, উফ, ভীষণ ব্যথা করছে, আমার চোখ জ্বলে যাচ্ছে, আপনারা আমার চোখে কি দিয়েছেন? তার অভিনয় দেখে সৈন্যরা ভয় পেয়ে গেল। তারা ভাবল হয়তো সুরমায় ভেজাল আছে। তাই তারা সেই সুরমার কৌটা ফেলে সেখান থেকে ভয়ে চলে গেল। চতুর সাদ্দাত দ্রুত সেই কৌটা তুলে নিয়ে বাড়িতে বাবার কাছে চলে এল। সে তার বাবাকে বলল, বাবা, আমি এমন এক জিনিস পেয়েছি যেটা দিয়ে আমরা খুব তাড়াতাড়ি রাজা হয়ে যাব। বাবা জিজ্ঞেস করলেন, কি পেয়েছিস বাবা? সাদ্দাত বলল, বাবা, এটা এমন এক সুরমা যেটা চোখে লাগালে জমিনের নিচে থাকা সব সোনা, রূপা, খাজানা দেখতে পাওয়া যায়। সর্দার রূপী বাবা তো আনন্দে আত্মহারা। তিনি বললেন, বাহ, বড় আনন্দের খবর শোনালে। তোমার কোনো ভয় নেই, তুমি চোখে সুরমা লাগিয়ে চলো, যখনই খাজানা দেখতে পাবে তখনই আমাদের বলবে, আমরা তুলে নেব। এভাবেই সাদ্দাত সম্পদের পাহাড় গড়তে লাগল। দেখতে দেখতে 10 বছর কেটে গেল। সাদ্দাত এখন পূর্ণ যুবক। হঠাৎ একদিন তার পালক বাবা, সেই সর্দার, মৃত্যুবরণ করলেন। সর্দারের মৃত্যুর কিছুদিন পর গোত্রের লোকেরা আলোচনা শুরু করল, এখন আমাদের সর্দার কে হবে? একজন তখন বলল, যেহেতু সর্দার তাকে নিজের হাতে লালন পালন করেছেন, তাই এই যুবককেই সর্দার করা হোক। সবার অনুমতিতে সেই যুবক সাদ্দাতকে গোত্রের সর্দার করা হল।
কিছুদিন যেতেই যুবক সাদ্দাত প্রচণ্ড অহংকারী হয়ে উঠল, কারণ তার কাছে অফুরন্ত ধনসম্পদ। সে আর কারো পরোয়া করত না, এমনকি দেশের বাদশাকেও সে পাত্তা দিত না। এভাবেই কয়েক বছর পর সে তার প্রশিক্ষণপ্রাপ্ত সৈন্যদের সাহায্যে দেশের বাদশাকে পরাজিত করল। সিংহাসনে আরোহণ করল সেই একসময়ের অসহায় বাচ্চা। এক রাষ্ট্রীয় ক্ষমতা চলে এলো তার হাতে। এখন সাদ্দাত দেশের বাদশা। একদিন তিনি তার রাজদরবারে উজির, নাজির, মন্ত্রী এবং সমস্ত কর্মচারীকে ডেকে বললেন, আমার ধনদৌলত, সোনারূপো, হীরা, ঘোড়া, হাতি, কোনো কিছুর অভাব নেই। আমার যেমন সুন্দর চেহারা, তেমনি আমার অফুরন্ত সম্পদ। তোমরা বলো, আমি কি খোদা হবার উপযুক্ত নই? সেখানে উপস্থিত মন্ত্রী, উজির, নাজির সকলেই এক বাক্যে মাথা ঝুঁকিয়ে বলল, নিশ্চয়ই। এত যার ধনদৌলত, দালান কোঠা, হাতি, ঘোড়া সব কিছুই আছে, আপনি যদি খোদা না হন, তাহলে এই দুনিয়ায় খোদার উপযুক্ত আর কে? এই কথা শুনে বাদশা সাদ্দাতের অহংকার যেন আরও আকাশ ছুল। তিনি তখনই ঘোষণা করলেন, কাল থেকে এই দেশে কোনো মানুষই যেন গাছ পূজা বা মূর্তি পূজা না করে। সবাই যেন একমাত্র বাদশা সাদ্দাতকেই পূজা করে। এই হুকুম যে অমান্য করবে তার মৃত্যুদণ্ড হবে। সত্যি বলতে বাদশা সাদ্দাতের উপর কথা বলার মতো সাহস তখন কারও ছিল না। তার হুকুম মতো সৈন্যবাহিনী দেশের দিকে দিকে এই ঘোষণা ছড়িয়ে দিল। কিন্তু ঠিক এই সময়েই হজরত হুদ আলাইহিস সালাম আল্লাহর দিন প্রচার করছিলেন। তিনি লোকজনকে মূর্তি পূজা ছেড়ে এক আল্লাহর রাস্তায় আসার জন্য আহ্বান জানাচ্ছিলেন। যখন তিনি সাদ্দাতের এই দম্ভের কথা শুনলেন, তখন তিনি সাহস করে সরাসরি বাদশার দরবারে এসে হাজির হলেন। তিনি সোজা গিয়ে সাদ্দাতকে বললেন, হে বাদশা সাদ্দাত, তুমি নাকি নিজেকে পূজা করতে বলেছ? তুমি নাকি নিজেকে খোদা দাবি করেছ? তোমায় এত সাহস কে দিয়েছে? এখনও সময় আছে, এক আল্লাহর প্রতি ঈমান আনো। হজরত হুদ আলাইহিস সালামের এই সাহস দেখে রাজদরবারের সবাই বিস্ময়ে হতবাক। যার ভয়ে দেশের মন্ত্রী বেগম পর্যন্ত কথা বলতে পারে না, সেখানে একজন দরবেশ তাকে উপদেশ দিচ্ছেন। পাশে থাকা মন্ত্রী ফিসফিস করে বলল, হুজুর, কে এই লোক? আপনার উপর কথা বলার তার এত স্পর্ধা। সাদ্দাত তখন প্রচণ্ড রেগে গেল। উচ্চস্বরে গর্জন করে সে বলে উঠল, তোমার আল্লাহকে মানতে যাব কিসের জন্য? আমি নিজেই খোদা। হজরত হুদ আলাইহিস সালাম শান্তভাবে বললেন, আল্লাহ পরম করুণাময়। তিনি আপনাকে দুনিয়ায় সুখে রাখবেন এবং মৃত্যুর পর আপনাকে বেহেশতে থাকতে দেবেন। এই কথা শুনে সাদ্দাত তাচ্ছিলের হাসি হাসল, তোমার আল্লাহ কি আমার চেয়েও সুখী? হুদ আলাইহিস সালাম বললেন, নিশ্চয়ই। আল্লাহ তায়ালা নেক বান্দাদের জন্য জান্নাত তৈরি করেছেন। সেখানে রয়েছে অতুলনীয় শোভা, অফুরন্ত সুখ, কোনো কিছুর অভাব নেই। হুর থাকবে, থাকবে মধু ও দুধের নহর, যা পৃথিবীর সব স্বাদের ঊর্ধ্বে। বাদশা সাদ্দাত হা হা করে হেসে উঠল, রেখে দাও তোমার আজগুবি বেহেশতের গল্প। এমন গাঁজাখুরি গল্প আমি কত শুনেছি।
হুদ আলাইহিস সালাম বললেন, বাদশা সাদ্দাত, এগুলো কোনো মিথ্যা গল্প নয়, এগুলো সত্যি। আল্লাহর এমন অপরূপ বেহেশত কি তোমার পছন্দ হয় না? তখনই অহংকারী সাদ্দাত গর্জে উঠল, আমি তোমার আল্লাহর কাছে মাথা নত করব কেন? আমি কি তোমার আল্লাহর মতো বেহেশত তৈরি করতে পারি না? আমার তো কোনো কিছুর অভাব নেই। হজরত হুদ আলাইহিস সালাম রাগে কাঁপতে কাঁপতে বললেন, বাদশা, তোমার মাথা খারাপ হয়ে গেছে। আল্লাহ যা করতে পারেন, পৃথিবীর কোনো মানুষ তা কখনোই করতে পারে না। সাদ্দাত আরও অহংকার করে বলল, মূর্খরা এমন কথা বলে। আমি নিশ্চয়ই পারব। আমার টাকা পয়সা, কর্মচারী, কোনো কিছুর অভাব নেই। আমি তোমার আল্লাহর মতো একটি বেহেশত বানিয়ে দেখিয়ে দেব। সাদ্দাতের এই স্পর্ধা শুনে হজরত হুদ আলাইহিস সালাম তাকে মূর্খ বাদশা বলে ভর্ৎসনা করলেন এবং বললেন, এত অহংকার আল্লাহ সহ্য করবেন না। রাগে অন্ধ হয়ে বাদশা সাদ্দাত তাকে রাজদরবার থেকে তাড়িয়ে দিলেন। এরপরই শুরু হল সেই অকল্পনীয় পাগলামি। কিছুদিন পর বাদশা সাদ্দাত তার সব মন্ত্রী কর্মচারীকে ডেকে বললেন, আমি দুনিয়াতেই বেহেশত তৈরি করার সংকল্প করেছি। তোমরা উপযুক্ত জায়গার সন্ধান করো। হুকুম পাওয়া মাত্রই সৈন্যবাহিনী সারা দেশে সেরা জায়গার খোঁজে বের হল। অনেক খোঁজাখুঁজির পর এক স্থান সবার পছন্দ হল। সাদ্দাতের প্রধান উপদেষ্টা এসে বললেন, হুজুর, বেহেশত বানানোর জন্য সবচেয়ে সুন্দর ও উপযুক্ত স্থান পেয়েছি। লম্বায় ৮,০০০ মাইল আর চওড়ায় ৫,০০০ মাইল। বাদশা সাদ্দাত খুব খুশি হলেন, কিন্তু সঙ্গে সঙ্গেই এক ভয়াবহ ঘোষণা দিলেন, এই দেশে কারো ঘরে কেউ স্বর্ণ, রূপা রাখতে পারবে না। সবাইকে রাজদরবারে জমা দিয়ে যেতে হবে। হুকুম মতো পরের দিন থেকেই সাদ্দাতের সৈন্যবাহিনী দেশের প্রতিটি বাড়িতে অত্যাচার শুরু করল। যেখানে সোনা, রূপা, হীরা পাওয়া যেত সব কেড়ে নিয়ে আসত। দেশে অন্যায় আর অবিচার ক্রমশ বাড়তে লাগল। সাধারণ মানুষের জীবনে নেমে এলো চরম দুর্ভোগ। সাদ্দাত জানতে চাইল, মন্ত্রী, বেহেশত তৈরির কাজ কতদূর এগোল? মন্ত্রী বলল, হুজুর, দুনিয়ার বিভিন্ন প্রান্ত থেকে যত মূল্যবান জিনিস, স্বর্ণ, হীরা, মানিক, মুক্তা, মার্বেল সব জোগাড় করা হয়েছে। লক্ষ লক্ষ সুদক্ষ কারিগর আর মজুর বেহেশত তৈরির জন্য আসতে শুরু করেছে। বাদশা তাদের নির্দেশ দিলেন, তোমরা বেহেশতের মধ্যে এমন অসংখ্য বালাখানা তৈরি করবে, যার একটি ইট হবে স্বর্ণের এবং অন্যটি হবে রূপার। মনে রাখবে, যেদিন তোমরা এই কাজ সফল করে আমাকে জানাবে, সেদিনই আমি আমার সেই চিরকাঙ্ক্ষিত বেহেশতে প্রবেশ করব। দিনরাত পরিশ্রম করে প্রায় ৩০০ বছর ধরে সেই বেহেশত তৈরি করা হল। ঐতিহাসিকরা বলেন, এটি ছিল বিচিত্র কারুকার্যময় ও অপূর্ব সুন্দর। ভাবুন তো একবার সেই দৃশ্য। চারদিকে কারিগরদের বানানো শুভ্র পাথরের অপূর্ব কাজ। রংমহলের চারধারে হাজার হাজার ঝাড়লণ্ঠন জ্বলছে, কিন্তু তার আলোর দরকার হয় না, কারণ উজ্জ্বল মণিমুক্তাখচিত ঘরের মেঝে যেন চাঁদের আলোর মতো স্নিগ্ধতা ছড়ায়। মেঝের উপরে সুন্দর সুন্দর ফুলদানি আর ঘরজুড়ে আতর, গোলাপ, মেশক আম্বরের সুগন্ধ।
মহলের চারপাশে ছিল বাগান, কিন্তু সে বাগান সাধারণ নয়। সেখানে রয়েছে সোনারূপার গাছ। তার পাতা আর ফলও নানা রকমের কারুকার্যে ভরা। পাথর দিয়ে তৈরি এমন সুন্দর ভ্রমর আর মৌমাছি যে দেখলে মনে হবে তারা সত্যিই ফুলের উপর বসে মধু খাচ্ছে। এমনকি সেই ফুল থেকেও সুঘ্রাণ বের হচ্ছে। গাছের নিচ দিয়ে কল কল শব্দে বয়ে চলছে গোলাপ জলের নহর। তার জল এত স্বচ্ছ, মনে হয় যেন মুক্তার ধারা বয়ে যাচ্ছে। দরজাগুলোতে হীরা, মণি, মুক্তার ঘাট। আনন্দের জন্য তৈরি করা হল নাচঘর, যেখানে পৃথিবীর সবচেয়ে সুন্দরী রমণীদের জড়ো করা হল। সোনার তৈরি আসবাবপত্র, মোট কথা ভোগবিলাসিতার যা কিছু চূড়ান্ত রূপ, সবই সেখানে তৈরি হল। অবশেষে বহু কষ্টের পর বেহেশত নির্মাণের কাজ শেষ। মন্ত্রী এসে আনন্দে উচ্ছ্বসিত বাদশাকে বলল, হুজুর, কাজ শেষ। যেদিকে চোখ যায় চোখ জুড়িয়ে যাবে। পৃথিবীর এমন কোনো জিনিস নেই যা আমরা সেখানে তৈরি করিনি। বলুন, আপনি কবে সেখানে প্রবেশ করবেন? সাদ্দাত খুব খুশি হয়ে বললেন, ঠিক আছে, খুব শীঘ্রই আমি প্রবেশ করব। তুমি সব কিছু ব্যবস্থা করো। সাদ্দাতের সম্মানে বেহেশতে প্রবেশের পথে তৈরি হল শাহী তোরণ। সুন্দরী যুবতীদের দাঁড় করিয়ে রাখা হল বাদশাকে অভ্যর্থনা জানানোর জন্য। সব প্রস্তুতি সম্পন্ন। সেই নির্ধারিত দিনটি এল। বাদশা শাহী পোশাকে সজ্জিত হয়ে তার মন্ত্রী, উজির, নাজির আর সমস্ত লোকজনদের নিয়ে বেহেশতে প্রবেশের জন্য এগিয়ে চললেন। দূর থেকে বেহেশতের সেই চমকপ্রদ অংশটা চোখে পড়তেই সাদ্দাতের চোখ ঝলসে গেল। আনন্দে তার মুখ থেকে কথা বের হল না। তিনি মনে মনে বললেন, এই তো আমার বেহেশত, ওখানে আমি খোদা হয়ে বসব। তারা যখন বেহেশতের দরজার প্রায় কাছে, ঠিক এমন সময় আল্লাহর হুকুম এল। তিনি আজরাইল ফেরেশতাকে ডেকে বললেন, হে আজরাইল, যাও, বাদশা সাদ্দাতের এখনই জান কবজ করে নিয়ে এসো। দুনিয়ার বুকে বেহেশত বানানোর তার সেই মিথ্যা আশা আকাঙ্ক্ষা চিরতরে মিটিয়ে দাও। আল্লাহর হুকুম পাওয়া মাত্রই হজরত আজরাইল ফেরেশতা এক সুন্দর যুবকের বেশে সেই বেহেশতের দরজায় এসে দাঁড়ালেন। তার সুন্দর চেহারা দেখে খুশি হয়ে বাদশা সাদ্দাত তাকে জিজ্ঞেস করলেন, তুমি কি বেহেশতের দারোয়ান? যুবকটি উত্তর দিল, আমি মালাকুল মাউত, আজরাইল ফেরেশতা। সাদ্দাত যেন একটু হতভম্ব হয়ে গেলেন। তিনি বললেন, তার মানে? আমি কিছুই বুঝতে পারছি না। আজরাইল বললেন, আমি আজরাইল ফেরেশতা। তোমার জান কবজের জন্য আল্লাহ আমাকে পাঠিয়েছেন। সাদ্দাত ক্রোধে উন্মত্ত হয়ে উঠলেন। চিৎকার করে বললেন, সাবধান, আমার সঙ্গে তামাশা করা। তিনি নিজেই সেই যুবকের সাথে লড়াই করার জন্য প্রস্তুত হলেন। কিন্তু কি আশ্চর্য, তিনি সেখানেই পাথরের মতো থমকে রইলেন। ভয়ে তার সারা শরীর দিয়ে ঘাম ঝরতে লাগল। চিৎকার করে বললেন, সৈন্যগণ, শত্রুকে মোকাবেলা করো। হজরত আজরাইল ফেরেশতা তখন অট্টহাসি হেসে বললেন, কোথায় তোমার সেই বিশাল সৈন্য সামন্ত? কোথায় তোমার সেই বিশাল ক্ষমতা?
সাদ্দাত ভালো করে লক্ষ্য করে দেখলেন, তার সৈন্য সামন্ত, উজির, নাজির, মন্ত্রী, কর্মচারী যে যেখানে ছিল সবাই একেবারে নিশ্চিহ্ন। সাদ্দাত এবার ঠক ঠক করে কাঁপতে লাগলেন। তারপর নত হয়ে ভীকণ্ঠে বললেন, সত্যিই কি তুমি আজরাইল? আজরাইল ফেরেশতা বললেন, হ্যাঁ, সত্যিই আমি আজরাইল। কিন্তু দেরি করার আর সময় নেই। আল্লাহর হুকুম পালন করতেই হবে। এখনই তোমার জান কবজ করে নেব। অসহায় শিশুর মতো সাদ্দাত হাউমাউ করে কেঁদে উঠলেন। হাত জোট করে পায়ে ধরে মিনতি করে বললেন, সামান্য সময় দাও হে আজরাইল। অনেক সাধ করে বহু বছর ধরে এই বেহেশত তৈরি করেছি, একটু সামান্য দেখার সুযোগ দাও। কিন্তু আজরাইল ফেরেশতা তীব্র গর্জন করে বললেন, খবরদার, এক পাও এগিয়ে আসবে না। সাদ্দাত সেই অবস্থাতেই হাউমাউ করে কাঁদতে শুরু করলেন। ঠিক সেই সময়েই হজরত আজরাইল ফেরেশতা তার জান কবজ করে চলে গেলেন। আর তখনই এক ভয়ঙ্কর ও ভীষণ আওয়াজে সাদ্দাতের তৈরি সেই সাধের বেহেশত একেবারে মাটির সঙ্গে মিশে গেল। পৃথিবীর জমিনে তার আর কোনো চিহ্ন রইল না। শুধু রয়ে গেল মানুষের মনে, পৃথিবীর বুকে অহংকারের ফল কেমন হয়। গল্পটা কি মন ছুঁয়ে গেল না আপনার? এই ঘটনাটা আমাদের অনেক কিছু শেখায়। কিন্তু একটা কথা শুনুন, এই যে এতগুলো মানুষের জান কবজ করেন আজরাইল ফেরেশতা, তার নাকি কারো জন্য কোনো মায়া লাগে না। কিন্তু এই গল্পে দুটো মানুষের জান কবজ করার সময় তার নাকি একটু মায়া হয়েছিল। তার মধ্যে একজন ছিল এই সাদ্দাতের মা, আর অন্যজনকে ছিলেন? সেই কথা শুনলে আপনি আরও অবাক হবেন। সেটা কি জানতে চান? তাহলে কমেন্টে জানান।